বাংলাদেশের তিন তিনবারের প্রথম মহিলা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ছটার সময় দীর্ঘ অসুস্থতার পর জীবনাবসান হয়। মৃত্যুর সময় তার ছেলে তারেক রহমান সপরিবারে উপস্থিত ছিলেন এভারকেয়ার হাসপাতালে, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুর খবর শোনার পর বিএনপি সমর্থক ও দেশবাসী ভিড় জমাতে শুরু করেছেন হাসপাতালে। দেশে এক চরম সময়ে জনগণের ভোটে নির্বাচিত হয় দেশের দায়িত্ব নেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মৃত্যুর খবর শোনার পর দেশ বিদেশ থেকে শোক প্রস্তাব আসতে শুরু করেছে বাংলাদেশে। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় শোকবার্তা পাঠিয়েছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শ্রীমতী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় মরহুম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন। কয়েক বছর আগে দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়া জানিয়েছিলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ববোধের মাধ্যমে বাংলাদেশকে মানুষের বাসযোগ্য করে যাব।
আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ সরকার একদিনের ছুটি ও তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং বাংলাদেশ ন্যাশনাল পার্টি সাত দিন সারা দেশে শোক প্রকাশের সিদ্ধান্ত নিয়েছেন। আগামীকাল বুধবার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন B N P party. A T N Bangla, Kolkata.